আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞানের শাখা ও আলোচ্য বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর শিখব। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি পালন। এভিকালচার কোন প্রাণীর চাষের সঙ্গে সম্পর্কিত? পাখি। পিসিকালচার কোন প্রাণীর চাষের জন্য ব্যবহৃত হয়? মাছ। প্রন কালচার বলতে কি বোঝায়? চিংড়ি চাষ। পার্ল কালচার এর মাধ্যমে কি উৎপাদিত হয়? মুক্তা। ফ্রগ কালচার কোন চাষকে বোঝায়? ব্যাঙ চাষ। অ্যানিমাল হাজব্যান্ডারি এর মূল উদ্দেশ্য কী? গবাদি পশুপালন। পোলট্রি ফার্মিং কোন প্রাণীর সঙ্গে সম্পর্কিত? হাঁস মুরগি। সেরিকালচার কোন ধরনের চাষ? রেশম চাষ। লাক কালচার দ্বারা কি উৎপাদিত হয়? লক্ষা চাষ। হর্টিকালচার বলতে কি বোঝায়? উদ্যান পালন বিদ্যা। ফ্লোরিকালচার কোন চাষের সঙ্গে সম্পর্কিত? ফুল চাষ। আরবরিকালচার কোন গাছের চাষের জন্য ব্যবহৃত হয়? যে গাছের কাঠ ব্যবহৃত হয়। অ্যাকুয়াকালচার বলতে কি বোঝায়? জলে মাছ ও গাছপালা উৎপাদন। মৌমাছি পালন বিজ্ঞান কোন শাখার অন্তর্ভুক্ত? এপিকালচার। পাখি পালন বিদ্যা শেখায় কোন শাখা? এভিকালচার। গবাদি পশুপালন বিদ্যা শেখায় কোন শাখা? Animal husbandry. হাঁস মুরগি পালন বিদ্যা শেখায় কোন শাখা? Poultry farming. ব্যাঙ চাষ কোন শাখার আওতায় আসে? ফ্রগ কালচার। রেশম চাষ কোন শাখার আওতায় আসে? সেরিকালচার। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।